সুদ এটা একটি পরিচিত শব্দ। এখন প্রশ্ন হলো, এই সুদ হারাম কিনা? অনেক সময় একটি দাবি উত্থাপন করা হয় যে কুরআনে যেই সুদ হারাম করা হয়েছে এবং বর্তমানে প্রচলিত যেই সুদ, এই দুই সুদ এক নয়। কুরআনে মূলত রিবা হারাম করা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই রিবা দ্বারা কি উদ্দেশ্য? কুরআনে বর্ণিত এই রিবা দ্বারা কি বর্তমানে প্রচলিত যে সুদি লেনদেন সেটা বোঝায় কিনা? আর যদি বোঝায় তাহলে সেটা কিভাবে বোঝায়? এখন আমরা কুরআনে সুদ হারাম সম্পর্কিত যেই আয়াত রয়েছে সেই আয়াত উল্লেখ করব এবং সেখানে এই সুদ দ্বারা কি বোঝানো হয়েছে সেটা আমরা বোঝার চেষ্টা করব এবং কুরআনের এই বর্ণিত সুদ এবং বর্তমানের যে প্রচলিত সুদ, এই উভয় সুদকে আমরা বিশ্লেষণ করব এবং আমরা দেখার চেষ্টা করব যে বর্তমানের এই সুদ কি এই কুরআনে বর্ণিত সুদ কিনা এবং বর্তমানের এই যে সুদি লেনদেন যেটাকে আমরা সুদ বলে বুঝি সেটা হারাম কিনা। বিভিন্ন আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আল্লাহ তাআলা সূরা বাকারার 275 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় কিয়ামতের দিন তারা সেই ব্যক্তির মতো উঠবে শয়তান যাকে স্পর্শ দ্বারা পাগল বানিয়ে দিয়েছে। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এটা এই জন্য যে তারা বলেছিল ব্যবসাও তো সুদের মতো। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। অথচ আল্লাহ ব্যবসা বাণিজ্য অর্থাৎ ক্রয় বিক্রয়কে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। এই আয়াত থেকে আমরা কয়েকটি বিষয় বুঝতে পারি। সেটা হলো যে সুদখোর কিয়ামতের দিন এক ভয়াবহ অবস্থার সম্মুখীন হবে। দ্বিতীয়ত যেই বিষয়টি আমরা বুঝতে পারি সেটা হলো যে এখানে রিবা এবং ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্য এই দুইটিকে একে অপরের বিপরীত হিসেবে উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে ব্যবসা বাণিজ্য এটা হলো হালাল এবং রিবা এটা হলো হারাম। আমাদের চ্যানেলে শুকর সম্পর্কে একটি ভিডিও রয়েছে, ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমরা দেখে নিতে পারি। আল্লাহ তাআলা কুরআনের এই আয়াতে রিবা হারাম করেছেন। এখন আমাদের বুঝতে হবে এই রিবা কি। তো এই রিবা বুঝতে হলে আমাদের অন্য একটি বিষয়ের প্রতি লক্ষ্য করতে হবে, সেটা হলো যে কুরআনের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রিবার বিপরীতে ব্যবসা উল্লেখ করেছেন। তাহলে আমাদের এই রিবা বুঝতে হলে আমাদেরকে ব্যবসা বুঝতে হবে। তো আমরা যদি ব্যবসা কি সেটা বুঝতে চাই তাহলে ব্যবসার একটি সংক্ষিপ্ত ধারণা আমাদের সামনে আনতে হবে। একজন ব্যবসায়ী কি করে? একজন ব্যবসায়ী সে তার নিজের টাকা, যেটাকে আমরা মূলধন বলি, এই মূলধন দিয়ে অর্থাৎ নিজের টাকা দিয়ে সে পণ্য ক্রয় করে। পণ্য ক্রয় করার পরে সেই পণ্য সে তার দোকানে রেখে দেয়। তারপরে সে সেই পণ্যটি একজন ক্রেতার নিকটে সে কি করে, সেটা বিক্রি করে দেয় একটু বেশি দামে, যেই দাম দিয়ে সে ওই পণ্যটি ক্রয় করেছিল। তো এই অতিরিক্ত দাম, এটাই হলো ওই ব্যবসায়ীর লাভ, যেটাকে আমরা বলি মুনাফা। ব্যবসার যে সংক্ষিপ্ত ধারণা এই যে আমাদের সামনে আমরা উপস্থাপন করলাম, এখান থেকে আমরা দুইটি বিষয় বুঝতে পারি। একটি হলো যে ব্যবসার ভিতরে ব্যবসায়ীর শ্রম থাকে, অর্থাৎ সে একটি পণ্য ক্রয় করে তারপর সেটাকে নিজের নিকটে সংরক্ষণ করে এবং পরবর্তীতে সে সেটা একজন ক্রেতার নিকটে পৌঁছে দেয়। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে ব্যবসায়ীর শ্রম রয়েছে এবং সাথে সাথে অন্য একটি বিষয় থাকে, সেটা হলো ঝুঁকি। তার কারণ একজন ব্যবসায়ী যখন সে একটি পণ্য ক্রয় করে তার নিজের টাকা দিয়ে, তো সেটা বিক্রির আগেই অনেক সময় তার যেই দাম দিয়ে কিনেছিল তার থেকে দাম কমে যেতে পারে। তো সেই ক্ষেত্রে সে লসের সম্মুখীন হবে। আবার অনেক সময় বিক্রির পূর্বেই, যেহেতু বিক্রি যদি অনেক বিলম্বিত হয় ওই পণ্যটি বিক্রি করতে, তো সেই ক্ষেত্রে ওই পণ্যের যে নির্দিষ্ট সময়সীমা রয়েছে, মেয়াদ রয়েছে, সে মেয়াদ উত্তীর্ণ হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রেও সে লসের সম্মুখীন হতে পারে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে ব্যবসার ভিতরে শ্রম থাকে, আর এই শ্রমের বিনিময়ে একজন ব্যবসায়ী সে মুনাফা পায়, লাভ পায়। আর অন্য একটি বিষয় থাকে কি, সেটা হলো ঝুঁকি, অর্থাৎ লাভ লস। ব্যবসার ভিতরে লাভ এবং লস রয়েছে। কুরআনে যেই রিবা শব্দ উল্লেখ করা হয়েছে, এই রিবা শব্দের বাংলা অর্থ হলো বৃদ্ধি। আর কুরআনে ব্যবসার বিপরীতে রিবা উল্লেখ করা হয়েছে। তো ব্যবসার ভিতরে যেহেতু ঝুঁকি থাকে, লাভ লস থাকে, শ্রম থাকে, তাহলে কুরআনের আয়াত অনুযায়ী আমরা বলতে পারি রিবা হলো বিনিময় ছাড়া, শ্রম ছাড়া, ঝুঁকি ছাড়া, লাভ লস ছাড়া সম্পদ বৃদ্ধি করা। এখন আমাদের দেখতে হবে যে বর্তমানের যে সুদি লেনদেন, এই সুদি লেনদেন কুরআনের ওই হারামকৃত রিবা দ্বারা বোঝায় কিনা। এটা বুঝতে হলে বর্তমানে যে সুদি লেনদেন তার একটি সংক্ষিপ্ত রূপরেখা আমাদের সামনে আনতে হবে। যেমন ধরুন, কোনো একজন ব্যক্তি সে কাউকে 1000 টাকা ঋণ দিল। ঋণ দেওয়ার পর তাকে বলে দিল যে তুমি এক মাস পরে আমাকে 1100 টাকা দিবে, অর্থাৎ 1100 টাকা দিবে। তো পরবর্তীতে ওই ঋণ গ্রহীতা সে এক মাস পর 1100 টাকা দিল 1000 টাকা ঋণ নিয়ে। এখানে আমরা দেখতে পাই যে ঋণদাতা যে সে 1000 টাকা ঋণ দিয়ে 1100 টাকা নিল, তাহলে সে এখানে 100 টাকা লাভ করলো। আর এই অতিরিক্ত 100 টাকার পিছনে কোনো বিনিময় নেই, কোনো ঝুঁকি নেই, কোনো শ্রম নেই, কোনো লাভ লস নেই। তাহলে আমরা কুরআনে উল্লেখিত বিক্রয় শব্দের বিপরীতে যেই রিবা ছিল, সেই রিবার ক্ষেত্রে আমরা যেমনটি দেখেছিলাম, বর্তমানে সুদি লেনদেনের ভিতরেও ঠিক তেমনটি আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে কুরআনে বর্ণিত যেই রিবা শব্দ, এটাই মূলত বর্তমানের এই সুদি লেনদেন। আর আল্লাহ তাআলা সেই রিবা হারাম করেছেন। তার মানে বর্তমানের এই সুদি লেনদেন এটাই মূলত ওই রিবা, আর এটা তাহলে হারাম হিসেবে সাব্যস্ত হবে।